এই যে মানুষটিকে দেখেছ, ওই মানুষটি তোমার ভাইয়ের জীবন বাঁচিয়েছে, তার জন্য তাকে আমি উপহার দিতে চেয়েছি, আর মানুষটি তোমাকে চেয়ে ফেলেছে। এখন আমি কি করি?
যথাজ্ঞা বাবা, আমি রাজি। তোমার কথার দাম নষ্ট হতে দেব না।
কি চালাম, কি দিচ্ছে আমাকে? মহারাজ, আমার এই শান্তি চাই না, আমি অন্য শান্তি চাইছি।
কিন্তু আমার কাছে তো এই শান্তি আছে, অন্য শান্তি নেই। আর আমি যেটা কথা দিয়ে দিয়েছি তার বিরুদ্ধে আমি যেতে পারি না। তুমি এই শান্তি নিয়ে যাও, তোমার জীবনে সুখ ভরে যাবে, কোনো কষ্ট হবে না তোমার, বুঝেছো?
এখন কি করি? যদি না বলি তো বেঁচে ফিরব না। থাক বাবা, যা হচ্ছে হোক। বলেছে সুখে ভরে যাবে জীবন আমার, তাহলে তো আমার মায়েরও জীবন সুখে ভরে যাবে। থাক, নিয়ে যাই, যা হয় দেখা যাবে। ঠিক আছে মহারাজ।
দাঁড়াও, তোমাদের বিয়ে দিয়ে দিই, তারপর তুমি তোমার শান্তিকে নিয়ে বাড়ি ফিরে যাও।
এরপর নাগলোকের শিব মন্দিরে নাগরাজ বাসুকী Rakhal ও শান্তির বিয়ে দিয়ে দিলেন আর উপহারে তাদেরকে দিলেন নাগমণি। তারপর শান্তি Rakhal কে নিয়ে অদৃশ্য হয়ে গেল আর দৃশ্যমান হলো Rakhal এর বাড়ির সামনে।
কি করে বাড়িতে আসলাম?
আপনি আমার হাত ধরে বাড়ির কথা ভাবছিলেন, তাই আমি আমার শক্তির দ্বারাই বুঝতে পারছিলাম বলেই আপনার বাড়িতে নিয়ে চলে আসলাম। এটাই তো আপনার বাড়ি।
তুমি তো আমার বাড়ি চেনো না।
ওই যে বললাম, আপনি আমার হাত ধরেছিলেন, তাই আমি আপনার ভাবনার মধ্যে আপনার বাড়ির ছবি দেখতে পেয়েছিলাম।
ও, ঠিক আছে তাহলে।
আপনার মাকে বলে দিন আজ থেকে আর রাজবাড়িতে যেতে হবে না কাজ করতে। চলুন ভেতরে।
তুমি আমার মাকে ও তার কাজের ব্যাপারে কিভাবে জানলে?
আমি যার হাত ধরি তার মনে থাকা সব দৃশ্যকে স্পষ্ট দেখতে পাই, বুঝলেন?
দাঁড়ান, ওই বাড়িটিকে রাজবাড়ি করে নিই।
এই বলে শান্তি তার বাবার দেওয়া মণিটি বার করে রাজবাড়ি তৈরির আদেশ করলো। আর সত্যি সত্যি সেখানে বিরাট রাজবাড়ি তৈরি হয়ে গেল। এদিকে Rakhal এর মা এসে দেখলেন আর অবাক হয়ে বললেন,
বাবু, এসব কি হচ্ছে? আর এই মেয়েটি কে?
Rakhal সব কথা তার মাকে ভালো করে বুঝিয়ে বলল। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আরও গল্প আসতে চলেছে এই চ্যানেলটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।